আমাদের প্লটের এক রাস্তা পরে এই যে ভদ্রলোক বাড়ির কাজ ধরছে। আচ্ছা, আমাদের প্লটটা শুরু হবে এই যে খুঁটি, এই খুঁটি থেকে, খুঁটির পাশে যে বাউন্ডারি, এটা হচ্ছে অন্য লোকের প্লট। খুঁটির পরে 25 ফিট রাস্তা হবে, এই যে এখান দিয়ে 25 ফিট রাস্তা, এই যে ইলেকট্রিকের লাইন অলরেডি আছে এখানে, এই যে দেখা যাচ্ছে, এখান দিয়ে আসবে রাস্তা। রাস্তা আসার পরে এই যে আমাদের প্লটের উপরে আমরা দাঁড়ায় আছি, এই যে প্লটের পূর্ব দিকে, এইটা পূর্ব দিকে হচ্ছে এই যে এই পোর্শনটা হচ্ছে খোলা মাঠ, আজীবন খোলা থাকবে, স্কুল অ্যান্ড কলেজের মাঠ। এই হচ্ছে Bashundhara International School and College, ওইটা হচ্ছে Bashundhara Sports Complex, Kings Arena. যেটা সুবিধাটা যেটা দেখাচ্ছি যে এখানে আমাদের এই প্লটের পূর্ব দিকে যদি আমরা যাই, যদি দেখা এখানে যে ওয়ালটা আছে, বাউন্ডারি ওয়াল, এটা হচ্ছে আমাদের প্লটের ওয়াল, প্লট এবং এই রাস্তাকে ডিভাইড করছে। আচ্ছা, এখন দেখাই, এইখানে দেখেন এই যে রাস্তা, এই যে এই প্লটের পরে প্রায় এখানে 60 ফিটের উপরে রাস্তা হবে। এই যে রাস্তা, ওই দিক থেকে গাড়ি নিয়ে আসা যায়, এই রাস্তা, রাস্তার পরে এই যে স্কুল মাঠ, এই জোনটা আজীবন খোলা থাকবে, এই জোনটা আজীবন খোলা থাকবে। যখন এখানে কেউ বাড়ি করবে, এই যে দক্ষিণে তো রাস্তা হবেই, পূর্ব দিকে এই যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যদিও আসা যাবে না এই প্লটে, বাট এই দিকটা আজীবন খোলা থাকবে। এখানে যে বাড়ি করবে আজীবন এই খেলার মাঠের সুবিধাটা সে পাবে, এখানে খোলা থাকবে। এই যে এই বাউন্ডারি বরাবর হচ্ছে আমাদের প্লট, এখান থেকে ওই যে ইলেকট্রিকের পোস্ট দেখা যাচ্ছে, ওইখান দিয়ে রাস্তা হবে। উত্তর দিকের রাস্তাটা হচ্ছে ওই ইলেকট্রিক পোস্ট বরাবর। এই যে পানির ট্যাঙ্কি যেগুলো দেখা যাচ্ছে, এগুলো সব আমাদের প্লট, এগুলো অস্থায়ী, এগুলো উঠে যাবে। এখান থেকে শুরু করে এইটা হচ্ছে আমাদের প্লটের এই প্লটের লোকেশন হচ্ছে এইটা, এই হচ্ছে আমাদের প্লট। ওই যে বাড়িটা আবার দেখাই, বাড়ির পরে এই যেখান দিয়ে এই বাউন্ডারির পাশ দিয়ে রাস্তা হবে, 25 ফিট রাস্তা হবে, ইলেকট্রিক লাইন নেওয়া আছে। এই হচ্ছে আমাদের প্লট। প্লট একদম ভরাট করা, বাট ওইভাবে ডিমার্কেশনটা করা হয়নি এখনো, ডিমার্কেশন হয়ে যাবে খুব শিগগিরই। তো এখান দিয়ে এই হচ্ছে আমাদের প্লটের লোকেশন। এই যে ইলেকট্রিকের পোস্ট দেখা যাচ্ছে, ওইখান দিয়ে আবার আরেকটা রাস্তা হবে, উত্তর দিকের রাস্তাটা এই যে এখান দিয়ে আসবে, এই যে ইলেকট্রিক লাইন আসবে এখান দিয়ে এসে এই যে অস্থায়ী শেড আছে, এগুলো আমাদের প্লটের উপরই, এগুলো সরে যাবে যখন আমরা বাউন্ডারি ওয়াল করবো, বসুন্ধরা থেকে এগুলো সব সরাই দিবে। এগুলো মূলত এই যে স্পোর্টস, এই স্কুল অ্যান্ড কলেজের যে লেবারগুলি কাজ করে, ওদের লেবার শেড প্লাস রান্নাবান্নার জায়গা মূলত এইটা হচ্ছে আমাদের প্লট। এই এখানে পূর্ব দিকে মুখটা হচ্ছে 200 ফিট, আর উত্তর পূর্ব দিকে মুখটা 200 ফিট, আর হচ্ছে পূর্ব পশ্চিমে যেটা ওটা হচ্ছে 72 ফিট, 72 ফিট বাই 200 ফিট। 10 কাঠার মাপ হচ্ছে 72 ফিট 100 ফিট। আর যেহেতু এখানে আমাদের 10 10 20 কাঠা, সেহেতু এখানে আমরা 72 ফিট বাই 200 ফিট। সুবিধা হচ্ছে পূর্ব দিকের মুখটা আমরা বড় পাবো, যে দিকটা আজীবন খোলা থাকবে, এই যে এই দিকটা আমাদের প্লটের মুখ হচ্ছে 200 ফিট, আজীবন খোলা থাকবে এই সাইডটা।